হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম ফিট অ্যান্ড ফাইন। এখন বাজে হচ্ছে পৌনে দশটা মতো। এখন যাবো শুনুকে আনতে, ও গেছে ড্রয়িং ক্লাস। আজকে শনিবার, প্রায় তিন চার দিন পর আজকে আমি ব্লগ করছি। অনেক দিন হয়ে গেছে ব্লগ করি না। শুনুকে দিয়ে এসেছিলাম ওই আটটা পনেরো নাগাদ গিয়ে, এসে বিছানা গোছালাম, ঘর ঝাড় দিলাম, তোমার দাদা উঠলো, স্নান করলো। এখন করেছি চা, লালু হুলু মুড়ি চা এই নিয়ে বসেছি, দুজন মিলে এখন খাচ্ছি। যে চাঁদ পাড়া মুখ সাথে আমি এখন যাবো শুনুকে আনতে। তোমার দাদা কাজে বেরিয়ে যাবে চাটা খেয়ে, আমি শুনুকে আনতে যাবো। শুনু আবার আন্টি আসবে দশটায়, শুনুকে নিয়ে এসে রান্না বান্না করবো। এই কদিন ব্লগ করিনি, ভাবলাম একই তো প্রত্যেক দিনের লাইফস্টাইল একই হিসাবিটা কি ব্লগ করবো, দুদিন একটু থাক বন্ধ দিই। তারপর ভাবলাম না, অনেকদিন রেস্ট নিয়েছি, এবার একটু ব্লগটা স্টার্ট করি, ওই জন্য স্টার্ট করলাম। দেখি সারাদিন কীভাবে ল্যাদ খেতে খেতে কাটে। আজকে তো কালকে একটু রোদ উঠেছিল, আজকে আবার মেঘলা মেঘলা বলছে আজকে বৃষ্টি হবে। দেখা যাক। অনেক জামা কাপড় রয়েছে, এই যে ঢিপ দেওয়া সব।
ভাগ্যিস আমি কালকে কেচে দিয়েছিলাম।
আমি কালকে কাচবো কাচবো করে তা কাঁচা হলো না। থাক কালকে কাচবো, রবিবার আছে তো। ও কালকে আবার বাড়ি যাবো। যাক কেলো কমফোর্ট দিয়ে খেয়েছে নেবো।
তাহলে কি করতে হবে?
এই যে সুন্দর হতে, অসুন্দর হয়ে আছি, নিজের মুখটাই নিজের পছন্দ হচ্ছে না, যেন একটু সুন্দর হতে যাবো। এই তো এখনই যাবো চা খেয়ে। মেঘলা মেঘলা ওয়েদার আছে, দেখি বৃষ্টি হয় কিনা। পরশু দিন তো প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। শুনুকে ভিজে ভিজে দিতে গেছি, নিতে গেছি, পুরো ভিজে গেছি। তো ভিডিওটাকে স্কিপ করো, পুরো দেখতে থেকো, আমার সাথে থেকো। রোদ পড়েছে না, এখন গরম লাগবে। দুটো জামা পরে এসেছিস, সকালবেলা ঠান্ডা লাগছিল। দাঁড়া সাইকেলটা নিয়ে নি, গেটটা খোল। বলছে পরোটা খাবে, তারপরে খাইয়ে নিয়ে যাও, বাড়িতে নিয়ে গেলে হবে না, ও দোকানে বসেই খাবে। দোকানে এসছি, বস, পরোটাটা খাইয়ে নিয়ে যায় তাহলে ভালো হবে। বাড়িতে গিয়ে ঝামেলা থাকবে না, আন্টি চলে আসলে পড়তে বসে যেতে পারবে। ঝামেলা থাকবে না, তাহলে গিয়ে আন্টি আসলে পড়তে বসে যেতে পারবি। আন্টি আসবে তো দশটা প্রায় বাজে। কি কোনো কুলফি হবে না, আমার কাছে কোনো কুলফির পয়সা নেই, কুলফি হবে না। এটা দিচ্ছি, এটার পয়সা এনেছি তাই। চলে এসেছে পরোটা, ভালো হয়েছে, বাটিতে তরকারি দিয়েছে। বস বস বস, আমি খাইয়ে দিই তাড়াতাড়ি করে।
শুনুকে নিয়ে বাড়িতে ঢুকলাম তখন বাজে দশটা দশ। এসে দেখি তোমাদের দাদা চলে গেছে। আমি এসে চেঞ্জ করলাম, তারপর একটু দোকানে গেলাম, শুক্তো খাবো ওই জন্য তোমাদের দাদা কালকে এই যে সব নিয়ে এসেছে, আরও উচ্ছে মিষ্টি আলু সব এনেছে, ওগুলো ফ্রিজে রেখেছি, তো ওগুলো সব বের করলাম। তো আগের দিন বলেছিলাম যে একটু শুক্তো খাবো, ঘিটা নিয়ে আসলে তারপরে, অনেকদিন শুক্তো খাই না, তো ওই জন্য কালকে সব নিয়ে এসেছে। আজকে নিরামিষ শুক্তোই খাবো, আর তার সাথে করবো হচ্ছে বড়ার ঝোল। এই হচ্ছে যে রান্না, আর বেশি কিছু করবো না। নিরামিষের মধ্যে কী আর করবো। এই টানা পুরো নিরামিষ হবে মঙ্গলবার অবধি আমাদের। সোমবার দিন হচ্ছে একাদশী, তো বলেছিলাম যে পরে একাদশীটা থেকে করব। তো আজকে তো এমনি শনিবার নিরামিষ, আর একাদশীর আগের দিন তো সংযম করতে হয়, নিরামিষ খেতে হয়, সেই জন্য খাবো। আর একাদশীর দিন কিছুই খাবো না। একবার মঙ্গলবার আবার নিরামিষ, একেবারে কি বুধবার আমাদের আমিষ। তো টানা চার পাঁচ দিন আমাদের এখন নিরামিষ চলবে। তো মোচাও এনেছে একটা, অনেকদিন ধরে মোচা খাই না, তো বলেছিলাম যদি মোচা পাও নিয়ে এসো, তো মোচাটাও নিয়ে এসছে। মোচাটা আজকে করবো না, যে রাত্রে পারলে কেটে রাখবো বেছে টেছে, কালকে করবো মোচাটা। এখন কি বলতো, সকালবেলা উঠে না একটাই চিন্তা কি রান্না করবো, ওই জন্য পরের দিন একটা ভেবে রাখলে অনেকটা সর্ট আউট হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম আজ শুক্তোটাই করি, বড়ার ঝোল করি, কালকে মোচাটা করবো, তার সাথে অনেক কিছু করে নেবো। শুনো আন্টি এখন আসবে না, এগারোটা বাজতে যায়। ও আমাদের পাশের বাড়ি একটা বাচ্চাকে পড়ায়, ওরা আজকে একটু বেরোবে, তো ওকে পড়িয়ে এসে তারপর শুনুকে পড়াতে আসবে বারোটা নাগাদ। তো ভালোই হলো একদিকে, শুনুকে তো খাইয়ে দাইয়ে নিয়ে এসেছি, এখন একটু সাইকেল চালাচ্ছে, একবার স্নান টান করিয়ে দেবো, আন্টি আসার আগে ওকে স্নান করিয়ে পড়তে বসিয়ে দেবো, আর আমি রান্নাটা করবো। রান্নাটা এখনই বসিয়ে দেবো, অনেক জামা কাপড় রয়েছে দেখালাম, ওগুলো সব কাচতে হবে, নাহলে কালকে বাড়ি যদি না থেকে আর কাচা হবে না। সোমবার আবার শুনু স্কুল আছে, স্কুল ড্রেসগুলোও রয়েছে, ওগুলো কাচতে হবে, ওই জন্য আজকেই কাচতে হবে। আমার ভাতটা বসাবো, বসিয়ে দিয়ে আমি সবজিগুলো কাটবো আর জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো, জল আসলে সবাই যাতে কেচে দিতে পারি। আর দু চারটা বাসন আছে, বাসনটা মাজিনি, সেটাও মাজবো। অনেক কাজ রয়েছে আজকে, আর বসে ল্যাদ খাবো না, ঝপাঝপ কাজ বাজগুলো সারবো। ও হাঁপিয়ে গেছি, গরম লাগছে বড্ড। জামা কাপড়গুলো অবশেষে কেচে দিয়েছি, বাবা শান্তি। ভেবেছিলাম পারবো না, তারপর ভাবলাম না রোদ যখন আছে কেচে দিই। সবজিগুলো কেটেছি শুক্তোর জন্য, কেটে ভেজে তারপর গেছিলাম কাচতে, কেচে টেচে ছাদে মেলতে আসলাম। সবজি ভেজে রেখেছি, এখনো মশলাটা বাটতে পারিনি বলে দিতে পারিনি। গিয়ে শুক্তোটা করবো, তারপরে বড়ার ঝোলটা করবো। বড়ার মানে ডালটা না ভেজাতে আমি মানে সঙ্গে সঙ্গে ভুলে গেছিলাম, অনেক লেটে ভিজিয়েছি, ওই জন্য ভাবলাম বড়ার ঝোলটা পরে করবো। জামা কাপড়গুলো কেচে দিই, রোদ চলে গেলে শুকোবে না, যেটুকু শুকোবে শুকোবে, কালকে ঘরে মেলে রাখলে শুকিয়ে যাবে, বাইরে যদি নাও মেলতে পারি। জামা কাপড়টা কেচে নিয়েছি, মানে বড় একটা মানে কাজ আমার হয়ে গেছে। এখন গিয়ে তরকারিটা করবো। শুনুন আন্টি জাস্ট গেল, দেড়টা মতো বাজে। এখন গিয়ে তরকারিটা করি, এবার ধীরে সুস্থে কাজ করবো, একটু লেট হলেও সমস্যা নেই। ভাত হয়ে গেছে, শুক্তো হতে বেশিক্ষণ সময় লাগবে না, এখন সব ভেজে টেজে রেখেছি তো, একটুখানি সময় হলেই হয়ে যাবে। আর বড়ার ঝোলটুকু যতটুকু সময় লাগে। যাই এখন নিচে, গরম লাগছে ভীষণ। বড়া ভাজছি, এটা লাস্ট ভাজছি, এখানে ভাজা হয়ে গেছে কতগুলো। আর এই যে শুক্তো রেডি। শুক্তো আগে খেতাম না, এখন কিন্তু বেশ ভালোই লাগে শুক্তো খেতে। আজকে বলেছি তাড়াতাড়ি করবো, আজকে যা দেরি হয়েছে, বিশাল দেরি হয়ে গেছে আজকে। জামা কাপড় কাচতে গিয়ে অনেক সময় লেগে গেছে।
এখন বাজে হচ্ছে চারটে, সবে বসলাম খেতে। প্রত্যেক দিনের মধ্যে একই রুটিন। একেবারে থালায় সব নিয়ে চলে এসেছি, বারবার আর নিতে ভালো লাগছে না। আলু সেদ্ধ দিয়েছিলাম শুনুর জন্য, তো এক পিস ওকে মেখে দিয়েছি, এক পিস আমি মাখছি একটু ঘি দিয়ে, আলু সেদ্ধ দিয়ে মেখে লঙ্কা দিয়ে খাবো। ও ঘুম পাচ্ছে ভীষণ। শুনুর খাওয়া হয়ে গেছে, ওকে আমি স্নান করতে যাওয়ার আগে খেতে দিয়ে গেছিলাম, ওর খাওয়া দাওয়া সব কমপ্লিট। ঘুম পাচ্ছে এখন, পাঁচটা কুড়ির মতো বাজে। খেয়ে দিয়ে উঠেছি আজকে সাড়ে চারটের পরে। উঠলাম, উঠে কটা বাসন ছিল, রান্না করে কড়াইটা মাজতে পারিনি, সেগুলো ছিল, ওগুলো মাজলাম। তারপরে এটো বাসন সেগুলো মাজলাম। তারপর একটা নাইটি ভিজিয়েছিলাম গরম জলে, সেটা কাচলাম, সেটা কাচা হয়নি, দেরি হয়ে গেছে বলে। তো সব করে এই ঘরে আসলাম। বাইরেটা ভীষণ মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। এখন পাচ্ছি বিভৎস ঘুম। সকালবেলা উঠেছি তাড়াতাড়ি সাতটা নাগাদ, আমার আর তাকানোর মতো ক্ষমতা নেই, কিন্তু শুতে তো পারবো না, শু মানে শুতে শুতেই সন্ধ্যা হয়ে যাবে। এখন একেবারে মুখ হাত পা ধুয়ে আসলাম, সন্ধ্যাটা দিয়ে দেবো, দিয়ে একেবারে ঘরে বসবো। এই কদিন ব্লগ করিনি, ভিডিও আপলোডেরও সমস্যা নেই, শর্টস তো ঘরে বসে পোস্ট করা হয়ে যাবে। শুনুকে পড়তে বসাবো, শুনুর তো উইকলি টেস্ট চলছে, সোমবার দিন অঙ্ক আছে, আর মঙ্গলবার দিন বাংলা আর ইংরেজি আছে, তো পড়াতে হবে। কি হাই উঠছে দেখেছো, ঘুম পাচ্ছে প্রচণ্ড। শুনু চালাচ্ছে সাইকেল। আজকে ভীষণ দেরি হয়ে গেল, জানি না কেন, মানে কি বলবো। সবজি কাটছিলাম আর গল্প করছিলাম, ওই করতে করতে গন্ডগোল হয়ে গেছে। তারপরে জামা কাপড় কাচতে গেলাম, আরও গন্ডগোল হয়ে গেল। ভাগ্যে জামা কাপড়টা কেচে দিয়েছি, যদি কালকে আবার বৃষ্টি হয়, শুনছি তো রোববার অবধি হবে, তাহলে আমার জামা কাপড়গুলো শুকোতো না। বেশ ভালোই শুকিয়ে গেছে, হালকা হালকা ভেজা আছে, ওটা রাত্রে ওই বাইরে মেলে মেলে লিখে সরি মেলে রেখেছি, তো শুকিয়ে যাবে আশা করি। আমি এত কেন তো তুতলে যাচ্ছি আমি জানি না, কথা বল মানে বেশিক্ষণ কথা বললে আমার সব তুতলে যাচ্ছে, হচ্ছে, তোতলা হয়ে যাচ্ছি গো দিন দিন। ছোটো বয়সে তোতলা ছিলাম না, এখন বুড়ো বয়সে এসে তোতলা হচ্ছি। কি যে ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে বলে আরও তুতলে যাচ্ছে কথা। সন্ধ্যাটা দিয়ে আর কি করবো, তাকাতে পারছি না ঘুমে। দেখি শুনুকে একটু তাড়াতাড়ি পড়তে বসে যদি ওর পড়াটা একটু দয়া ধর্ম করে তাড়াতাড়ি হয়ে যায়। মানে এটা তো মানে ওই ডুমুর গাছে ডুমুর ফুল দেখার মতো, যে তাড়াতাড়ি পড়া হয়ে গেছে। প্রত্যেক দিন সাড়ে দশটা এগারোটা বেজে যাবে পড়া কমপ্লিট হতে হতে। বিরক্তিকর লাগে, বিরক্তিকর, আর ভালো লাগে না। সবার সন্ধ্যা দেওয়া শুরু হয়ে গেছে, আমি একবার সন্ধ্যাটা দিয়ে দেবো। একবার শুলে মানে শুলে মানে কি বসলে আর কি উঠতে ইচ্ছা করবে না, ওই জন্য একবার সন্ধ্যা টন্ধা দিয়ে সব কাজ সেরে বসবো। ভাবছি একটু আজকে তাড়াতাড়ি ভাতটাও করে নেবো, রাত্রে ভাত বসে বসাতে দেরি হয়ে যায় না, সাড়ে নটা দশটা বেজে যায়, আরও খেতে খেতে লেট হয়ে যায়। কালকে সকালে দশটায় আসবে আন্টি।
ঘুম পাচ্ছে। শুনু এখন খাচ্ছে বড় ঠাকুরের প্রসাদ। আমাদের পাশের বাড়ি বড় ঠাকুরের পুজো হয়েছে, গেছে প্রসাদ আনতে। নুকাই খাচ্ছে, ভালো হয়েছে।
ভালোই হয়েছে সিন্নিটা। আমি বলছি কি,
শুনুর বান্ধবী খাচ্ছে। এই দেখ ভোলুর অবস্থা দেখ, ভোলুর অবস্থা দেখ।
ওই
এই লেগে যাবে, কামড়ে দেবে।
ভাইয়ের সখী।
তাড়াতাড়ি খা। বাবা কি মশা।
কবি
বিভৎস ঘুম পাচ্ছে, বললাম না তাকাতে পারছি না। সাড়ে নটা বাজে এখন। শুনুর এখনো অঙ্ক তিনটে বাকি।
তিনটে কি একটা বাকি?
ওই যে অঙ্ক হচ্ছে, কোথায় একটা বাকি? প্রশ্ন অঙ্ক দুটো আর লাস্টের অঙ্কটা করিস নি, এখনো করবি। তিনটে অঙ্ক বাকি। এখন যাও একটু ভাত বসাতে, আমার এত ঘুম পাচ্ছে। আর সন্ধ্যাবেলা যে কিছু টিফিন করিনি, অত বেলা করে খেয়েছি তো কিচ্ছু খাইনি। তো এখন দেখছি হালকা হালকা খিদে পাচ্ছে, কিন্তু এখন আর কি খাবো। একেবারে তোমাদের দাদা আসলে তারপরেই ভাত খাবো। আমি ঘুমে যেন মানে ঢুলে পড়ে যাচ্ছি। তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো, এটা আমাকে গিফট করেছে। তোমাদের দাদার দোকানের পাশে একটা কাকুর দোকান আছে, উনি খুব ভালোবাসে আমাদের সবাইকে, শুনুকে খুব ভালোবাসে, শুনু গেলে। আর তোমাদের দাদাকেও খুব ভালোবাসে, আমাকেও ভালোবাসে। তো ওরা পুরী গেছিলো, তো পুরীর থেকে এসছে, আমার জন্য একটা রকম ব্যাগ কিনে নিয়ে এসেছে। আর হচ্ছে গজা পাঠিয়েছে। ভালো কথা মনে পড়লো, একটা গজা খাই। কাকাতুয়া থেকে গজা পাঠিয়েছে। পুরীর কাকাতুয়া গজা তো ফেমাস, সবাই জানো। গজার কথা মনে ছিল না, গজাই খাই একটা। তাড়াতাড়ি কর।
এত বড় বড়
হুম,
গজা, এত বড় দেখি
পুরীতে এরকমই গজা হয়। যাবো এখন একটু ভাত বসাতে, ভাতটা বসিয়ে দিই, করতে যখন হবে করে নিই। তোমাদের দাদা আসলে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়তে পারবো তাহলে। ভীষণ ঘুম পাচ্ছে, শুলে আজকে আমার আর হুঁশ থাকবে না, মানে শোয়ার সঙ্গে সঙ্গে ঘুম পেয়ে যাবে। ভীষণ ঘুম পাচ্ছে।
শুলে হয়ে।
এখন বাজে হচ্ছে এগারোটা। তোমার দাদাই জাস্ট ঢুকলো, ভাত টাত হয়ে গেছে আমার। এখন বসবো খেতে। ঘুমে আমি তাকাতে পারছি না, আমার এত ঘুম পাচ্ছে। তাড়াতাড়ি যতই বলি বারোটার আগে আমরা বিছানায় যেতে পারি না। এটা আমাদের এখন বাধা ধরা কোঠা হয়ে গেছে। এর আগে ঠিক ঠাকুরেরও পছন্দ না আর আমাদেরও হজম হয় না যে আমরা তাড়াতাড়ি খাবো। ভাত করেছি, থালাবেলা নিয়ে এসেছি, এখন শুধু খাবো। আসো, আমার ঘুমে আমার আর ইচ্ছা করছে না, তাকিয়ে থাকি। আবার সকালে শোনো আন্টি আসবে দশটায়, এসেই ফোন নিয়ে বসে পড়েছে, কি সুন্দর। আর শুনো ওর ঠাম্মার ঘরে কার্টুন দেখছে আর ভাত খাচ্ছে। অঙ্ক হয়ে গেছে, ও খেতে গেছে অনেকক্ষণ, প্রায় পৌনে এক ঘন্টা হতে চললো। কার্টুন দেখে দেখে খাচ্ছে, একটু একটু করে খাচ্ছে, ওই জন্য এতক্ষণ সময় লাগছে। দশটা নাগাদ গেছে খেতে, আর এখন বাজে এগারোটা প্রায়, এখন ওর খাওয়া হয়নি।
খাওয়া দাওয়া কমপ্লিট, বারোটা পাঁচ বাজে এখন। শুনু আজকে এই ঘরেই শুয়েছে, ঘুমানোর ভান করছে, ওর চোখেও ঘুম, কিন্তু ঘুমায়নি এখনো, একটু জেগে জেগে আছে। তো ওর আজকে ইচ্ছা করছে এই ঘরে শোবে, বলছে মা এই ঘরে শোবো, তাহলে আর শো। এই যে প্রমাণটা দিলাম যে এখনো ঘুমায়নি, এখনো হালকা পাতলা জেগে জেগে রয়েছে। ছেড়ে দাও, খুঁচিও না, ছেড়ে দাও, খোঁজানোর দরকার নেই। কালকে সকালে আন্টি আসবে, ওর আজকে ইচ্ছা হয়েছে এই ঘরে শোবে, তো বললাম তাহলে শো। দুদিন ধরে এই ঘরেই শুচ্ছে, কালকে ড্রয়িং ছিল এই ঘরেই শুয়েছে, আজকে এই ঘরেই শুয়েছে। ও মাঝে মধ্যে ইচ্ছা করে একটুখানি বাবার মার কাছে শুতে, ওই কারণে বললাম ঠিক আছে শো তাহলে। এই হচ্ছে ব্যাপার। আমার মাথাটা বেশ যন্ত্রণা করছে ঘুমের জন্য, পাখাটা ছাড়তে হয়েছে শুনুর জন্য, হালকা করে পাখা ছেড়েছি, ওর নাকি গরম লাগে, আর সত্যি ও পুরো ঘেমে যাচ্ছে, এত ওর শরীরে গরম। আমি তো শুনেছি যে সিজারে বাচ্চাদের একটুখানি শরীরে বেশি গরম হয় নাকি, যাই হোক আমি তো সিজারে না, আমি জানিও না, কিন্তু ওকে দেখে মনে হয়, কারণ ওর শরীরে ভীষণ গরম বাবা, মানে শীতকালেও ওর গায়ে গরম থাকে। তো ওই জন্য একটু পাখাটা ছাড়লাম। আচ্ছা খাওয়া দাওয়াটা ভালোই হলো, শুক্তোটা বেশ ভালোই খেলাম। আমি বেশ শুক্তোটা ভালোই রান্না করতে পারি, আগে এসব কিছুই পারতাম না, এখন সব শিখে গেছি। আগে রুটি করতাম পাঁপড়ের মতো, এখন রুটি করবো পুরো রুমালি রুটির মতো। এই জন্যই বলে এক্সপিরিয়েন্স। ম্যাচুরিটি জীবনে অনেক কিছু শিখিয়ে দেয় সবাইকেই, শুধু আমি বলে নয়, সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়। যে মেয়েটা কোনো কালে রান্না করতে পারবে না, সে দেখা গেলো এককালে তার হাতের রান্না সব থেকে বেস্ট হয়, এটাই হচ্ছে পরিবর্তন। সে যাই হোক, আমিও এরম ছিলাম পটের বিবি, এখন হয়ে গেছি পটের বিবির থেকে পটের বিবির কাজের লোক। আগে এক গ্লাস জল করিয়েও খাইনি, এখন সব করে সবাইকে গুছিয়ে গাছিয়ে দিয়ে তারপর আমায় খেতে হয়। সে যাই হোক, এটা সবারই করতে হবে, সব বলে লাভ নেই, খাও কথা। তো এখন ঘুমাই, কালকে সকাল সকাল উঠতে হবে। শোনো আন্টি দশটায় আসবে, কালকে একটু ওই বাড়ি যাবো, ভুট ফ্লাগ করতে যাবো, ওকে দাদুকে একটু দেখে আসবো। আগের দিন দাদুকে দেখিয়েছিলাম, মানে ভিডিও ক্লিপ নিয়েছিলাম, বাট সেটা না জানি না ভিডিওটা নিইনি, মানে স্টার্ট করিনি নাকি ডিলিট হয়ে গেছে, ভিডিও ক্লিপটাই ছিল না, দেখাতে পারিনি তোমাদের। তো কালকে গিয়ে যদি পারি দেখাবো। আমার দাদু ভিডিও করলে লজ্জা পায়, আগের দিন করছি হাসছে, বলে কী করছিস কী করছিস, বাংলাদেশের মানুষ তো, ভিডিও করলে লজ্জা পায়।
ওনার শরীরের কন্ডিশন খুবই খারাপ, খুবই খারাপ। ডাক্তার বলে দিয়েছে যে ওনার যে ক্যান্সারটা হয়েছে সেটা পুরো কিওর হবে না, কারণ যেহেতু অনেকটা বয়স হয়ে গেছে, ওনার ফুসফুসে ক্যান্সারটা হয়েছে। তো এখন দুবার করে বায়োপসি করা হয়েছে ওনার। বায়োপসি রিপোর্টের আর একটা রিপোর্ট কী করতে দিয়েছে আমি ঠিক এক্স্যাক্টলি জানি না, ভাই জানে সেগুলো, কারণ ভাই সব জায়গায় নিয়ে দৌড়াদৌড়ি করছে, ভাই আর মা মিলে। ভাই সব ডাক্তার ঠিক করেছে, সব করা হয়েছে। অ্যাপোলো নার্সিংহোমে দেখানো হচ্ছে। রাজারহাটায় যাওয়া হয়েছিল মানে টাটাতে, তো টাটাতে সেরকম ভালো রেসপন্স পাইনি। দেড় হাজার টাকা দিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল, সেখানে ভালো করে ডাক্তার কথাই পর্যন্ত বলেনি। সেখানে ভাই বলে যে থাক ওখানে করাবো না, তার থেকে অ্যাপোলো যে ডাক্তারটা উনি অনেক কোঅপারেট মানে করেছে ওদের সাথে। তো সেখানে বলছে যে ওই ডাক্তারের কাছে স্যার মানে হবে। এখন ডাক্তার বলেছে যে যে রিপোর্টটা করা হয়েছে বায়োপসির পরে যে রিপোর্টটা করা হয়েছে কালকে, সেটার রিপোর্ট আসবে তিন দিন পর, মানে সোমবার দিন রিপোর্ট আসবে। তো ওই রিপোর্টটা যদি পজিটিভ আসে তাহলে রে দিলে দাদুকে হয়ে যাবে, দশটা রে দিতে হবে। আর যদি ওটা নেগেটিভ আসে তাহলে দাদুকে কেমো দিতে হবে। তো এখন সবাই প্রে করছি আমরা যাতে ওটা পজিটিভ আসে, তাহলে অন্তত একটু টেনশনটা কম থাকবে। দাদুর এখন সিচুয়েশন খুবই খারাপ, খাওয়া দাওয়া করছে না, মানে অসহ্য পায়ে আর বুক নিয়ে হাত নিয়ে যন্ত্রণা দাদুর। সারাদিন গরম সেক দিতে হয় হাত পায়ে আর টিপতে হয়, খুব কষ্ট পাচ্ছে খুব। তো এটাই ঠাকুরের কাছে বলি যেন সুস্থ হয়ে যায়, কিন্তু যেহেতু ওনার অনেকটা বয়স হয়ে গেছে, তো সেই কারণে ডাক্তার বলছে ফুসফুসে ওনার আবার একটা টিউমারও রয়েছে, সেখান থেকেই I think ছড়িয়েছে জিনিসটা। তো বলেছে ওটা অপারেশন করা যাবে না, ওটা কোনোভাবেই পসিবল নয়, যেহেতু ওনার অনেকটা বয়স হয়ে গেছে। তো ওই কারণে পুরোটা কিওর কোনোদিনই হবে না, এভাবেই থাকতে হবে। এই হচ্ছে বিষয়। মা আর ভাইয়ের ওপর দিয়ে ভীষণ প্রেশার যাচ্ছে, কারণ বাবা তো কাজে যাচ্ছে আর মা আর ভাই সব জায়গায় নিয়ে দৌড়াদৌড়ি করছে, তো সেই কারণে ভীষণ প্রেশার পড়ছে বাবা ভাইয়ের আর মার ওপরে। আর আমার মা ভাই দুজনেই না একদম ট্রাভেল করতে পারে না, মানে এখান থেকে মধ্যমগ্রাম গেলেই ওরা হাঁপিয়ে যায়, ওরা বাসে উঠতে পারে না, কোনো গাড়িতে উঠতে পারে না, ওদের বমি হয়, একদম জার্নি করতে পারে না। তারা এত দূর দূর নিয়ে ছুটছে, পার্ক স্ট্রিটে, পার্ক সার্কাস এসব জায়গায় যাচ্ছে সব ডাক্তার দেখাতে, তো ভীষণই ওদের কষ্ট হচ্ছে। মার শরীর খুবই খারাপ, খুবই খারাপ। একজন পেশেন্ট বাড়িতে থাকলে বুঝতেই পারো যে কী কন্ডিশন হয় সেই বাড়ির লোকেদের, তাকে টাইম ফ্রেম দেখা, দাদুকে সারাক্ষণ পা হাত পা টিপতে হয়, মানে এক সেকেন্ডও ছাড়লে ওনার চিৎকার করতে থাকে যন্ত্রণায়। সেই জন্য ওই বাড়িতে আমার ভাইয়ের আর মার অবস্থা ভীষণ খারাপ। দেখি কালকে ওই জন্য একটু যাবো। আগের সপ্তাহে গেছিলাম, দেখেছিলাম অনেক জামা কাপড় রয়েছে, কিছুটা তো কেচে দিয়ে এসেছিলাম, শুনেছি কালকে কেচেছি কিছু মা জামা কাপড় যদি থাকে কালকে গেলে আমি সেসব কাছে টেচে দিয়ে আসবো, ইচ্ছা আছে। ওই কারণে আরও বেশি করে যাচ্ছি যে একটু গুছিয়ে দিয়ে আসি, কারণ মার ভীষণ কষ্ট হচ্ছে ভীষণ। তার সাথে এখন আইব্রোটাও করে আসবো। এই হচ্ছে বিষয়। তাই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night. অনেকক্ষণ বক বক করে ফেললাম একবারে।